গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো পুরানো ঘরে আমরা এসছি সকালবেলা আর কি, বাবিনকে স্কুলে দিয়ে তারপর সকালবেলা চলে এসেছি। এখানে এসে যেটুকুনি গোছানো গুছিয়ে নিয়েছি। দেখো এখনও এলোমেলো হয়ে আছে, ঠিকঠাক করে গোছানো হয়নি। জিনিসপত্রগুলো প্রচুর জিনিসপত্র রয়েছে, তো এখনও জিনিসপত্র কিছু কিছু জিনিস নিয়ে যায়নি। আর তোমার দাদাভাই চান ফান করে এখানে পুজো করে চলে এসেছি। আর এখানে কিছুটা টিফিন খেয়ে আর এই বেল ছিল, বেলের ঘোল বানিয়েছি, তো ঘোল খাওয়া হচ্ছে তিনজন মিলে।
এই নে ঘোল খা।
আর যে ও স্কুল থেকে এসে গেছে বাবিন, তো সেই জন্যে তো ভাবলাম তিনজন মিলে তাহলে ঘোলটা ওই বেলটা রয়েছে, তাহলে ঘোল বানিয়ে খাওয়া হোক, তো সেই জন্য খাওয়া হচ্ছে।
আখের গুড় দিয়ে বানানো, আখের গুড় দিয়ে ভালো লাগছে না? হ্যাঁ, তুমি এই কাপে খাও।
তো ঘোলটা খেতে বেশ ভালোই লাগলো। আর এটা না ঘোলটা বানিয়েছি আখের গুড় দিয়েছি, আখের গুড় দিয়ে এটাকে বানিয়েছি।
আর মামা চুল কাটুং কাটুং হয়ে গেছে, চুল আর বড় নেই।
তো আখের গুড় দিয়ে বানাতে কিন্তু ভালো টেস্ট হয়েছে, খেতে ভালো লাগছে। তো চলো, আর দোকানে আমি চলে আসলাম। তো শাটারে তোমার হচ্ছে যেগুলো আঠা সিস্টেম যে কী বলে নেট হয়, তো নেট লাগাবো বলে ওই জন্যে আর কি দোকানে চলে এসেছি। তো দেখতে যে কীরকম কী দাম আছে না আছে আর কীরকম কী লাগানো যায়, আর তারপরে বিশেষ করে হচ্ছে জিনিসটা পাওয়া যায় কি না আমি সেটা দেখতে গেছিলাম। তো দেখে টেকে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর রাত্রিবেলা দেখো আর ফুরুলির তরকারি করেছি, দেখো ফুরুলির তরকারি। তো চপ নিয়ে আসা রাখা ছিল, তো সেই জন্য ভাবলাম যে ফুরুলির তরকারি করে, অনেকদিন ফুরুলের তরকারি করে না, আর ফুরুলির তরকারি দিয়ে করতে না হেভি ভালোই লাগে, আর তরকারিটা খেতে বেশ খুব সুন্দর হয়। তো ফুরুলির তরকারি অনেকদিন পর করলাম। তো বাবিন ফুরুলির তরকারি দিয়ে খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি, আর বেশ ভালোই লাগে। অনেকদিন পর করলাম তো ফুরুলির তরকারি, তো সেই জন্যে যেরকম আলু দিয়ে যেরকম এমনি কষে রান্না করে সেরকমভাবে কষে রান্না করলাম।
গুড মর্নিং সবাইকে। তো ফার্স্টে রাস্তায় দেখছো আমরা রাস্তায় রয়েছি, তো একেবারে মন্দিরে এসেছি। তো ও রেডি আছে, আমিও রেডি আছি। আজকে এই লুক। আর পুজো দিতে এসেছি, পঞ্চনাতলায় পুজো দেবো এখন। তো রাস্তায় আছি, তো চলো আবার পরে দেখাচ্ছি তোমাদের সামনে। তো আজকে কী দিন সেটা তোমাদেরকে আমি পরে বলবো আর কি, এখন কিছু বলছি না, পরে বলবো। তো এখন পুজো তো দেবো বলে ওই জন্য প্রসাদটা কিনতে যাবে। তো পুজোর প্রসাদ আমি কিনে নিই, তারপর তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর পরে কি কারণে পুজো দিতে এসেছি সেটা তোমাদেরকে পরে বলবো। চলো।
আর দেখো মিষ্টি দোকানে চলে আসলাম, তো মিষ্টি কিনে নিচ্ছি, যেহেতু পুজোটা দেবো তো সেই জন্যে। তো তোমাদেরকে সকালে বললাম তো, আর কী বলতো একবারেই আমি বেরিয়েছি সকালবেলা রেডি হয়ে। আর আমার যেহেতু কাজে বেরোতে হবে, আর হঠাৎ করে রাত্রিবেলা কাজের খবর চলে এসেছে, তো সেই জন্যে ওই জন্যে সকালবেলায় একেবারে রেডি হয়ে আমি বেরিয়েছি, যেহেতু কাজে বেরোতে হবে। তো আজকের যে কাজে বেরিয়েছি সেই শাড়িটা পরেই আমি বেরিয়ে যাব। তো চলো এবার ফুল নেব।
তো এখানে ফুল নিয়ে নিচ্ছি, যেহেতু পুজো দেবো, আর একটা জবা ফুলের মালা আর একটা হচ্ছে বাবাকে মালা দেবো, সেই জন্য একটা মাকে আর বাবাকে মালা দেবো সেই জন্যে। তো যার জন্য মালা আর ফুল টুল সব নেওয়া হয়ে গেছে। আর আমি একবার এখানে থেকে পুজোটা দিয়ে আর আমরা বেরিয়ে যাব, মানে আমি তো কাজে বেরোবো, সেই জন্য আমি একবারে কাজে চলে যাব। আসতে জানি না কখন টাইম হবে, বুঝতে পারছি না কী হবে, তো তোমাকে কি বলবো। তো যাই হোক, দেখো, আর ফার্স্টেই সকালবেলা যেহেতু চলে এসেছি সকালবেলা, তখন 7:30 বাজে, তো যার জন্যেই ওই জন্য পুজোটা দিতে চলে এসেছি। ওই জন্য সকালবেলা কেউ এখন পুজো নেই, আর আমরা ফার্স্ট পুজো দিতে চলে এসেছি, বুঝতেই পারছো এখন ঠাকুরের বা পঞ্চানন্দর গলায় এখনও কোনো মালা পড়েনি, আমরাই ফার্স্ট মালা দিলাম। তো এবার হচ্ছে দেখো মাকে মালা দেবো আর কি, মা কালীকে মালা দেবো। আর দেখো, আর আমরাই ফার্স্ট এই মাকে আর কি মালাটা দিলাম, আর সত্যি খুব ভালোই হলো। আর কথায় আছে কপালে থাকলে সব কিছুই অনেক কিছুই হয়। তো দেখো ফার্স্টে আমাদের মালা দেওয়া হয়ে গেল ঠাকুরকে, আর দিতেও পারলাম ফার্স্টে গলায়, মানে সকালবেলা যে মাকে আর বা পঞ্চানন্দকে মালা পরাতে পারা গেল, সেটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ওটা হয়ে ওঠে না। তো আজকের দিনে আর কি কিছুটা মানে আন্দাজ করতে পারছো বা বুঝতে পারছো কিছু একটা স্পেশাল আছে সেই জন্যে। তো যাই হোক, তোমাদেরকে পরে শেষে আমি বলছি। আর সমস্যার মধ্যেও পড়েছি একটু সেই জন্যে। তো যাই হোক, আমি এখানে আমরা দুজন মিলে সকালবেলায় পুজো দিতে চলে আসলাম। তো আগে বাবা মহাদেবকেই দিচ্ছে, এবার আমি চলে আসলাম। এবার আমি ঠাকুরকে আর কি একটুখানি পায়ে ফুল দিয়ে দিয়েছি, আর এবার আমি একটু ধূপ আর মোমবাতি দেখাবো। তো সেই জন্য পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজো দেখেই বুঝতে পারছো। আর এটা লাল বেনারসি আর সবুজ কালার আমি ব্লাউজ পরেছি। তো একবারেই রেডি হয়ে বেরিয়ে গেছি। তো যেহেতু কাজে বেরিয়ে যাবো, আর চেঞ্জ করবো না, এটাই পরবো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে বলে আমি এবারে ধূপ আর মোমবাতি একটু দেখিয়ে নিচ্ছি বা পঞ্চানন্দকে। তো সকালবেলা সত্যি গেল খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি, খুব ভালো লাগলো পুজোটা দেওয়া হলো। সকাল সকালবেলা পুজো দিয়ে দিয়েছি একদম। আর পুজোটা দিয়েও খুব ভালো লাগলো আর কি, সকাল সকাল পুজোটা দিয়েও শান্তি যেন পেলাম একটু, ভালোভাবেই পুজোটা দেওয়া হলো। তো এবারে ধূপ মোমবাতিটা ও দেখিয়ে নিচ্ছে, দেখানো হয়ে গেলে হয়ে যাবে। আর এবারে ঘন্টাটা বাজাবে। আর কী বলো, তোমার শরীরটা খারাপ ছিল বলে যার জন্যে আর কেক ফেক কাটা হয়নি, সেই জন্য আর আসতে পারলাম না তোমাদের সামনে। তো এখন এই পর্যন্ত, আবার আসবো তোমাদের পরের ভিডিওয়। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো এখন এই পর্যন্ত, আর কি বলবো তোমাদেরকে। তো মোমবাতি একটুখানি দেখিয়ে নিচ্ছে। আর শরীরটা ভালো ছিল না বলে যার জন্য তোমাদের সামনে আর আসতে পারিনি, যার জন্যে আর আমি আর কেক কাটতে পারলাম না।
কেক কাটা আর হলো না আর কি। তো সেই জন্যে আর কি বলবো তোমাদেরকে, শরীরটা খারাপ ছিল বলে। আর পরের দিনে করবো ভেবেছিলাম, সেটা আর হয়ে উঠলো না, সেই জন্য পরের দিনকেও কাজ ছিল, সেই জন্য বেরিয়ে যেতে হয়েছিলো, ওই জন্য আর করা হয়নি। আর যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য। তো এখানে দেখো ধূপ মোমবাতি দুটোই দেওয়া হয়ে গেলো, আমিও একটু নমস্কার করে নিলাম। তো পুজোটা কমপ্লিট হলো, আর দেখো নমস্কার করে নিলাম, প্রণাম করে নিলাম। তো চলো আজকের এই পর্যন্ত, আবার পরের ভিডিও তোমাদের সামনে আসবো। তো চলো টাটা, বাই বাই, এখন রাখছি, আবার পরের ভিডিও আসবো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখো বেল বাজানো হয়ে গেছে, ঘন্টা আর কি বাজালো আর কি। চলো টাটা।